ছিল মারমা মারা গেছে। তো এরকম কত শত যে যারা আসলে ফর্টি ফিফটি পার্সেন্ট বার্ন হয় যাদের শরীর, তাদের বাঁচার আর কোনো সুযোগ থাকে না। তো বেশিরভাগই তো fifty up, sixty seventy up হইছে। তো আমি আমি মিডিয়ার মানুষে বলতেছি, আমি এত এত ভিডিও দেখেছি, আমি কখনো বিশ্বাস করি না যে আপনারা যেটা প্রচার করতেছেন এটা সঠিক নিউজ। আপনারা দয়া করে বাচ্চাদের লাশ নিয়ে রাজনীতি করবেন না, আপনারা সঠিক তথ্য প্রকাশ করেন, না হলে কিন্তু বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ আপনাদের উপর আস্থা হারাবে। বাকি দলগুলা যেভাবে আমাদের আস্থা কেড়ে নিছিল, ঠিক আপনারাও আমাদের থেকে সেম ভাবে আস্থা হারাবেন।
একদিকে যেমন খুশির আমেজ মেতে আছে পুরো সোশ্যাল মিডিয়ায় এবং অন্যদিকে কাঁদছে পুরো দেশবাসী। তাই তো এবার লাইভে এসে কান্না করলেন শায়লা সাথী। লাইভে এসে তিনি কি বললেন চলুন দেখে নেই আজকের ভিডিওতে। একুশে জুলাই সময় যখন দুপুর একটা তিরিশ মিনিট, মাইলস্টোন স্কুলের উপর দিয়ে উড়াল দিচ্ছিলেন এক প্রশিক্ষণ বিমান এবং হঠাৎ করে সেই প্রশিক্ষণ বিমানের মধ্যে আগুন ধরে ছারখার হয়ে পুড়ে যায় এবং সরাসরি মাইলস্টোন স্কুলের ছোট ছোট বাচ্চাদের উপর ছাদ ভেঙে পড়ে প্রাণ নিয়ে নেয় বেশ কয়েকজনের শিশু। অন্যদিকে প্র্যাঙ্ক এন্টারটেনমেন্ট চ্যানেলে এখনকার সময়টা যেন বেশ আনন্দ কাটছিল, কারণ দীর্ঘদিন পর মুক্তি পেতে যাচ্ছে স্কুল গ্যাং নাটক সিজন থ্রি। সেই নাটকে অংশগ্রহণ করতে পেরেছেন শায়লা সাথী সহ আরও বেশ কয়েকজন অ্যাক্টর। তবে সেই আনন্দ এক নিমেষেই মাটির সাথে লুটিয়ে নিলেন একুশে জুলাই। সাম্প্রতিক গতকাল শায়লা সাথী লাইভে এসে অজরে কান্না করে জানালেন দেশবাসীর কাছে কঠিন আর্তনাদ। তিনি বলেন, এদেশের জন্মটা সবচেয়ে বড় ভুল ছিল মানব জীবনে, তাই তো তিনি তিলে তিলে শেষ হতে যাচ্ছে হাজারো জীবিত প্রাণের। তাছাড়াও আপনি যদি সরাসরি শায়লা সাথীর লাইভ দেখেন তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন এবং বুঝতে পারবেন তিনি কতটা আবেগী মানুষ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।